এই দারুণ সুন্দর বানগুলো কিন্তু আমি চুলাতেই বানিয়েছি, একদম নর্মাল হাঁড়ি পাতিল ব্যবহার করে। এগুলো যেমন সফট হয়েছে ভিতরে তেমনই ফ্লাফি। এই বানগুলো যে কোনো ভালো মানের বেকারির বানকেও বিট করতে পারবে। এগুলো দিয়ে বার্গার সহ হাজার রকম টিফিন এবং সন্ধ্যার স্ন্যাক্স বানানো যায়। অবশ্যই এই বানগুলো এত মজা হয়, এগুলো এমনি দেখবেন খাওয়া হয়ে যাবে। এরকম বানগুলো ভালো একটা বেকারি থেকে নিতে গেলে দেখবেন অনেক দাম পড়ে। আজকের ভিডিওটা দেখে রাখেন, ইনশাল্লাহ খুব কাজে আসবে। ভিডিও যেন হারিয়ে না যায় সেজন্য শেয়ার করে টাইমলাইনে রেখে বানানোর সময় দেখতে পারবেন। তো একটা বোলের মধ্যে 2 কাপ ময়দা, এর সাথে নিলাম 1/3 কাপ পরিমাণ গুঁড়া দুধ, 1 চা চামচের মতো নিয়েছি ইস্ট। ইস্ট আমি 1 চামচের একটু কমই নিয়েছি। চিনি যার যার টেস্ট মতো, এখানে আমি 1/3 কাপ থেকে হাফ কাপ পর্যন্ত ব্যবহার করি। একটা ডিম ভেঙে দিয়ে দিলাম, আরেকটা পাত্রে ট্রান্সফার করে নিলাম যাতে করে একটা ডো বানাতে সুবিধা হয়। এর মধ্যে হাফ কাপ কুসুম গরম পানি দিয়ে দিলাম। ইচ্ছে করলে কুসুম গরম লিকুইড দুধও ব্যবহার করা যাবে। এখন এই ডোটা ইচ্ছে করলে হাত দিয়ে, স্প্যাচুলা দিয়ে, যে কোনো কিছু দিয়ে নেড়েই তৈরি করা যাবে। আমি আজকে ইলেকট্রিক বিটারটার মধ্যে do hook দুইটা লাগিয়ে ডোটা তৈরি করছি। তো এই ডোর মধ্যে ডোটা তৈরি হয়ে যাওয়ার পরে 1 চা চামচের মতো আমি তেল ব্যবহার করেছি। ডো তৈরি হয়ে গেলে আমি আর আজকে হাত ব্যবহার করছি না, এটাতে এমনিতেই ঢেকে রেখে দিলাম। 1 ঘন্টা পর ডোটা ফুলে ডাবলেরও বেশি হয়ে গেছে। এখন এটাকে খুব ভালো করে মথে নিব, যাতে করে ভেতরে যে বাতাসগুলো জমেছে ওগুলো আবার বের হয়ে যায়। তো আমি কিন্তু এর মধ্যে লবণ এখনও ব্যবহার করিনি, আধা চা চামচের মতো লবণ দিয়ে ডোটাকে খুব ভালোভাবে মুছে নিচ্ছি। পরিমাপগুলো বুঝতে যদি কারো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্ট বক্সে লিখে দেওয়ার চেষ্টা করব। এই ডো দিয়ে যে কোনো ধরনের বান, পিৎজা সবকিছুই বানানো যাবে। ডোটা ভালোভাবে মাখা হয়ে গেলে এখন পরিমাণ মতো সাইজের করে লেচি কেটে নিতে হবে। আমি 2 কাপ ময়দা থেকে 6টা লেচি কেটে নিয়েছি, এতে করে আমার 6টা বান হবে।
হবে।
তো লেচি কেটে নেওয়ার পরেও এগুলোকে আমি একটু হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিচ্ছি। এ পর্যায়ে মথতে কিন্তু কোনোই ঝামেলা নেই, হাতের মধ্যে একটু আটা বা ময়দা লেগে যাবে না। খুব সহজভাবে এগুলো মথে ছোট ছোট মসৃণ এরকমভাবে বল বানিয়ে তারপরে একটা স্টিলের প্লেটের উপরে সাজিয়ে একটু ফাঁকা ফাঁকা করে রেখে দিচ্ছি। আর এগুলো রাখার আগে কিন্তু আমি স্টিলের প্লেটটার গায়ে তেল মেখে নিয়েছিলাম। এখন এগুলো ফাঁকা ফাঁকা করে রাখার পরে আবার ঢেকে রেখে দিচ্ছি 20 মিনিট থেকে 30 মিনিটের মতো। এতে করে এগুলো ফুলে বানের শেপ হয়ে যাবে আবার। আর এদিকে বড় একটা আমি দস্তার কড়াই নিয়েছি, তার উপরে 5-6টা কাগজ বিছিয়ে তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো হিটে কড়াইটাকে গরম করে নিচ্ছি। আর এদিকে সেই ছোট ছোট লেচিগুলো ফুলে কিন্তু বানের শেপের প্রায় কাছাকাছি চলে এসেছে। তো এই পর্যায়ে আমি একটু ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি উপর থেকে, এতে করে কালারটা অনেক বেশি সুন্দর আসবে। আর এটা বেকিং করার সময় অবশ্যই সিলভারের ঢাকনা ব্যবহার করলে বেশি তাপ হবে আর এই কালারটাও সুন্দর আসবে। তো ডিম ব্রাশ করা হয়ে গেলে উপর থেকে একটু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি, যেন দেখতে একটু সুন্দর লাগে। মন চাইলে কালো জিরাও দেওয়া যায়। আর এদিকে 5 মিনিট পর কড়াইটা যখন গরম হয়ে গেছে ওই স্ট্যান্ডের উপরে এই বানের প্লেটটা বসিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম লো করে দিয়েছি।
লো আছে, এটাকে এখন ঢেকে রেখে দেবো। উপরে একটা ভারী কিছু দিয়ে রাখবো অবশ্যই, বাষ্প যেন বের হয়ে না যায়। একদম 35 মিনিট। 35 মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি বানগুলো যেমন ফুলেছে তেমনি দারুণ একটা কালার এসেছে। ভিডিওর চাইতে এই বানগুলো বাস্তবে দেখতে আরও বেশি সুন্দর লাগছিল, একদম গোল গোল বলের মতো দারুণভাবে ফুলে উঠেছে। তো আমি বানের প্লেটটা খুব সাবধানে নামিয়ে রাখলাম। আর কাগজগুলো দেখেন, এগুলো কিন্তু পুড়ে যায় না। অনেকে ভাবতে পারেন যে কাগজ পুড়ে যাবে, কাগজ পুড়ে যায় নাই, কিছুই হয় নাই, কোনো বাজে স্মেলও হয় নাই। এখন বানগুলোর উপর দিকটা দেখতে যেন আর একটু বেশি সুন্দর লাগে, একটু শাইনি লাগে, এই জন্য হালকা করে একটু বাটার মেখে দিলাম। এই বানগুলো দিয়ে বাচ্চাদেরকে টিফিনে অনেক ধরনের বার্গার বা যে কোনো খাবার তৈরি করে দেওয়া যাবে, বা এটা এমনিতেই খেতে অনেক মজা। নিজের হাতে বানানো যে কোনো খাবারের স্বাদই কিন্তু অনেক বেশি লাগে। তাছাড়া এরকম পারফেক্ট একটা বান দিয়ে দুধ চায়ে ডুবিয়ে খেতে কতটা মজা লাগবে ভাবেন তো। আজকে আমি চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।